আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে C71 news চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের সামনে নতুন কিছু নিয়ে হাজির হয়েছি। কি আপনাদের মনের মধ্যে একটি প্রশ্ন হয়ে গেছে না যে কি নিয়ে হাজির হলো, কি নিয়ে হাজির হলো? জি, আজকে আমরা অটিজম শিশুর অভিজ্ঞ একজন বিশেষজ্ঞ মানুষের সাথে কথা বলবো। তিনি হচ্ছেন আমাদের সবারই সুপরিচিত মানুষ জান্নাতুল ফেরদৌসী ম্যাডাম। চলেন ওনার সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমিও বেশ আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম আপনি অটিজম শিশুদেরকে নিয়ে কাজ করছেন, আপনার আসলে মূলত কাজটা কি?
আমি আসলে বেসিক্যালি দুটা কাজ করছি। একটা হচ্ছে আমি অটিজম শিশুর বাবা মাকে আমি অটিজম ম্যানেজমেন্ট কোর্স করাই, তাদেরকে এডুকেট করছি। দ্বিতীয় নাম্বার কাজটি হচ্ছে আমি কাউন্সিলিং সেবাটা তাদেরকে আমি দিয়ে থাকি।
আচ্ছা, অটিজম আসলে কি?
অটিজম আসলে একটা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার। তো একটা হচ্ছে গ্রিক শব্দ অটোস থেকে এই অটিজম শব্দটি এসেছে। তো যেসব শিশুরা নিজে নিজে নিজের জগতে থাকতে পছন্দ করে তাদেরকে মূলত অটিজম বলা হয়।
আচ্ছা আপু, অটিজম শিশুদের লক্ষণটা কি?
অটিজম শিশুদের আসলে বেশ কয়েক ধরনের লক্ষণ থাকে। তো মিনিমাম 3টা লক্ষণ যদি মিলে যায় সেক্ষেত্রে আমরা বলবো যে তাকে অটিজম। তো যেমন অটিজম শিশুদের আই কন্ট্যাক্ট থাকে না, তারা চোখের দিকে তাকায় না, তারা হচ্ছে নিজের জগতে থাকতে পছন্দ করে এবং একটা বিশেষ খেলনা নিয়ে তারা সবসময় খেলতে পছন্দ করে এবং তারা হঠাৎ করে রেগে যায়। আবার তারা কখনো কখনো তারা হ্যান্ড ফ্ল্যাপিং করে, এভাবে হ্যান্ড ফ্ল্যাপিং করবে তারা। তো এরকম কিছু লক্ষণ, আরও অনেকগুলো লক্ষণ থাকে, যেমন তারা গোল গোল করে ঘুরে, কোনো খেলনা নিয়ে যখন তারা খেলবে তখন লাইন লাইন করে সাজায়, এরকম অনেক লক্ষণ আছে।
সাধারণত কয় ধরনের অটিজম দেখা যায়?
মূলত 5 ধরনের অটিজম আমরা দেখি।
আপনার কাছে আরেকটা প্রশ্ন, কেন আপনি এই কাজটা বেছে নিয়েছেন?
হ্যাঁ, এটা একটা সুন্দর প্রশ্ন করেছেন। এটার পিছনে আমার একটা খুব গুরুত্বপূর্ণ কারণ ছিল, আমি যখন অটিজমটা আমার গবেষণার একটা বিষয়। আমি এমফিল করেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে, সোশ্যালজি ডিপার্টমেন্ট থেকে, প্রাক্তন প্রোভাইস চ্যান্সেলর ডক্টর ইফতেখার উদ্দিন স্যারের অধীনে আমি এমফিল করেছিলাম। 2011 সালে বাংলাদেশে একটা ইন্টারন্যাশনাল সেমিনার হয়েছিল সাইমা ওয়াজেদ পুতুলের নেতৃত্বে। তখন এশিয়ার অনেকগুলো দেশ থেকে তার প্রতিনিধিরা এসেছিলেন। তো অটিজম নেটওয়ার্ক তৈরি করা হয়েছে, তো একটা তৈরি করা হয়েছে আমাদের এই অঞ্চলে, যেটাকে SAAN বলে, সাউথ এশিয়ান অটিজম নেটওয়ার্ক। তো এই সেমিনারটা দেখে আমার মধ্যে একটা ইন্টারেস্ট কাজ করলো। তখন ওইটা যখন আমার মনে ছিল, 2014 সালে আমি যখন ভর্তি হই এমফিলে, তখন আমি অটিজমটাই বেছে নিয়েছি।
অটিজম শিশুর বাবা মায়েদের প্রতি আমার একটাই বার্তা, তারা বাবা মায়েরা, বিশেষ করে মায়েরা, এই বাচ্চাকে নিয়ে এই সমাজের সাথে লড়াই করছে, পরিবারের সাথে লড়াই করছে, এমনকি নিজের সাথেও লড়াই করছেন। এই যে লড়াই করতে করতে একটা সময় গিয়ে তারা নিজেরা স্ট্রেসে ভুগছেন। এই যে স্ট্রেস থেকে মুক্ত হয়ে কিভাবে বাচ্চাদেরকে ম্যানেজমেন্ট করে এগিয়ে নিয়ে যাবেন, প্রথমত আপনারা এই বিষয়টাকে আপনারা ভাববেন। আমার এক নম্বর বার্তা। দুই নম্বর বার্তা হচ্ছে, যদি আপনি আপনার স্ট্রেসকে, নিজের চাপকে মুক্ত করে বাচ্চাকে নিয়ে যদি আপনি এগিয়ে যেতে চান, তাহলে প্রথমত আপনাকে শিখতে হবে। আপনি নিজে যদি শিখেন তাহলে আপনাকে কোনো প্রতিষ্ঠানে গিয়ে বাচ্চার জন্য ঠকতে হবে না, লক্ষ লক্ষ টাকা খরচ করতে হবে না। এজন্য আপনি শিখবেন। এজন্য আমরা যে অটিজম ম্যানেজমেন্ট কোর্স করাচ্ছি, এই কোর্সটা আমরা এডুকেট করার জন্য, শেখার জন্যই বলছি। আর তিন নম্বর কারণ হচ্ছে, সমস্যাকে নিয়ে আপনারা কখনো চেপে থাকবেন না, কাউন্সিলিং সেবাটা নেবেন। কাউন্সিলিং নেবেন, তখন আপনি অনেক বেশি ইনফরমেশন পাবেন, তখন আপনি বাচ্চাকে নিয়ে সহজভাবে তার ডেভেলপমেন্টটা করতে পারবেন। এই সমস্যা সমাধানের সবচেয়ে বড় বাধা যদি আমরা বলতে যাই, সেটা হচ্ছে আমাদের সমাজে এবং পরিবারে সচেতনতার গুরুত্বপূর্ণভাবে অভাব। তো যদি সচেতন হই যার যার জায়গা থেকে, তাহলে এই সমস্যাটাকে আমরা অনেক বেশি ম্যানেজেবল করতে পারবো। তো এই সচেতনতার অভাবই হচ্ছে আমাদের মূল সমস্যা, এটা হচ্ছে মূল বাধা। যদি আমাদের সমাজের প্রতিনিধিত্ব করছেন সেই ব্যক্তিরা, এবং শুধু বাবা মা কেন, বাবা মা ছাড়া যে পরিবারে দাদা দাদি আছে, আরও মানুষজন আছে পরিবারের সদস্য, তারা যদি সচেতন হন একটা বাচ্চার প্রতি, পাড়া প্রতিবেশীরা সচেতন হন, তাহলে একটা বাচ্চাকে এগিয়ে নিতে, তার ম্যানেজমেন্টটাকে ডেভেলপমেন্টে নিয়ে যেতে আসলে আর কোনো বাধা থাকার কথা না।
যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, তারা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমাদের সাথে যোগাযোগ করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আমাদের page, Parents Information Centre, PIC। তো এই পেজটাকে যদি কেউ ফলো করে এবং ওখানে যে মেসেজ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা ওনার মেসেজটা পাবো। উনিও ফোন করতে পারে অথবা আমরাও ফোন করব ওনাকে।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা কি বলার কোনো সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই, এটা তো সবার জন্যই করা। এটা হচ্ছে 01874791434। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা যে কোনো সময় খোলা থাকবে।
আপনার কাছে শেষ প্রশ্ন, আমাদের যারা দর্শক আছে এবং যাতে যেসব দর্শকের অটিজম বাচ্চা আছে, ওদের উদ্দেশ্যে আপনার মানে কি বলার আছে, যদি কিছু বলতেন।
প্রথম কথা যেটা আমরা বলবো, সবার প্রতি সবার সহযোগিতা এবং সহমর্মিতা এবং সমমর্মিতা, এই জিনিসটাই যদি থাকে, তাহলে কারো বাচ্চা যদি অটিজম হয়, যার বাচ্চা অটিজম না তিনিও যেমন তাকে সাহায্য করবেন, আবার যার বাচ্চা অটিজম তিনিও যেন অন্যকে বুঝাতে পারেন যে ওনার বাচ্চার সমস্যাটা। যদি সবাই যদি পরস্পরকে বুঝায় এবং বুঝে, তাহলে বাচ্চাকে নিয়ে কখনো হ্যারাসমেন্টে পড়তে হয় না একটা মাকে। তো এই জন্য সহমর্মিতা, সহযোগিতা এবং সমমর্মিতা, এই তিনটা জিনিস সবার মধ্যে থাকা উচিত।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা অনেক উত্তর পেয়ে গিয়েছি, কি আনন্দ লাগছে, তাই না? অতএব আমাদের আশেপাশে যারা অটিজম শিশু আছে, যারা দুশ্চিন্তা করছেন, আর দুশ্চিন্তা না করে আমাদের সামনে যে এরকম কিছু মানুষ উপস্থিত আছে, ওনাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। ওনাদের WhatsApp number, page সব কিছু আপনাদের জন্য দেওয়া হয়েছে, অতএব দেরি না করে যোগাযোগ করবেন। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। নাফিসা হাসান আশফি, C71 news, Chattogram.